তো আমাদের দেশে আমরা যে কোরআনটা পড়ি, যে কোরআন শরীফটা আমরা এখানে তেলাওয়াত করি, বা আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান বা বিশ্বের অধিকাংশ দেশে যেই বর্ণনাটি তেলাওয়াত করা হয়, এটির নাম হচ্ছে ইমাম হাফসের বর্ণনা, যেটি তিনি ইমাম আসেম থেকে পেয়েছিলেন।
যে কোরআন শরীফ পাকিস্তান বা অধিকাংশ দেশে তেলাওয়াত করা হয় ইমাম হাফসের বর্ণনা, ইমাম আসিম থেকে
তো ওই ইমাম হাফসের যে একটি বর্ণনা আমাদের দেশে যে মসজিদে কোরআন শরীফগুলো রয়েছে, এরকম আরো কি রয়েছে 19টি বর্ণনা, সর্বমোট 20টি বিশুদ্ধ বর্ণনার কোরআন শরীফের তেলাওয়াত বর্তমান বিশ্বের বিভিন্ন দেশে এর শিক্ষা, এর যে তালিম বা এর যে প্রচলন রয়েছে।
বর্ণনা সর্বমোট তেলাওয়াত বিভিন্ন দেশে শিক্ষা তালিম প্রচলন রয়েছে।
সুদান, মরিতানিয়া, মরক্কো ওই দেশের তেলাওয়াত কিন্তু একটু ভিন্ন।
কিন্তু একটু
তো আল্লাহ পাক এই কোরআন কারীমকে এই সাত হরফ অবতীর্ণ করার অন্যতম কারণ ছিল যে প্রত্যেক আরব গোত্র যেন তার নিজ নিজ পরিভাষায় এই কোরআনকে সহজে তেলাওয়াত করতে পারে এবং সহজে কি বুঝতে পারে।
আল্লাহ পাক এই কোরআন অন্যতম কারণ ছিল তার এই কোরআনকে করতে পারে এবং সহজে বুঝতে পারে।
সুবহানাল্লাহ, এটিও কি কোরআন কারীমের কি অন্যতম বড় একটি মুআজিজা।
অন্যতম বড় একটি মুআজিজা।
তো এখন এই যখন এই কোরআন কারীমকে আল্লাহ পাক সাত অবতীর্ণ করেন, পরবর্তীতে হযরত ওসমানের সময় দেখা গেল যে বিভিন্ন অনারব অঞ্চলগুলো, অমুসলিম এলাকাগুলো মুসলমানদের অধীনে আসা শুরু করলো।
তো এখন এই অবতীর্ণ ওসমানের দেখা গেল বিভিন্ন অনারব অঞ্চলগুলো অধীনে আসা শুরু করলো,
তো ওই অঞ্চলগুলো থেকে যারা নতুন যারা মুসলমান হয়ে আরবের অঞ্চলে আসা শুরু করলো এবং আরবদের সাথে ব্যবসা বাণিজ্য ওঠা বসা শুরু করলো, তো তখন দেখা গেল যে অনেক অনারব শব্দ, অর্থাৎ ওই অমুসলিম দেশের অনেক শব্দ আরবি ভাষার মধ্যে কি করলো, প্রবেশ করা শুরু করলো।
আসা শুরু করলো, ওঠা বসা শুরু করলো। তখন দেখা গেল যে অনারব অর্থাৎ ভাষার মধ্যে প্রবেশ করা শুরু করলো।
যেমন আপনারা একটু খেয়াল করলে দেখবেন, বর্তমানে আমাদের বাংলা ভাষার মধ্যে অনেক ইংলিশ শব্দ কিন্তু কি প্রবেশ করেছে, আছে না?
খেয়াল করলে দেখবেন ভাষার মধ্যে অনেক ইংলিশ শব্দ প্রবেশ করেছে, আছে না?
যে শব্দগুলো আমরা একসময় বাংলা বলতাম, অর্থাৎ আজ থেকে আমাদের মুরব্বীরা যেভাবে বাংলা বলতেন 20-30 বছর আগে বা 50 বছর আগে, সেই বাংলা আর এখনকার বাংলা কিন্তু একরকম না, একরকম না।
অর্থাৎ আজ থেকে যেভাবে বাংলা বলতেন বা 50 বছর আগে, একরকম না, একরকম।
বর্তমান বাংলার মধ্যে অনেক কি হয়েছে, ইংলিশ শব্দ এর প্রবেশ ঘটেছে।
বাংলার মধ্যে অনেক এর প্রবেশ ঘটেছে।
ঠিক তদ্রূপ হযরত ওসমানের সময়, ওসমান এর খেলাফতের সময় দেখা গেল অনেক অনারব শব্দ আরবি ভাষার মধ্যে প্রবেশ করা শুরু করলো।
ওসমানের সময়, খিলাফতের সময় প্রবেশ করা শুরু করলো।
তো তখন সাহাবা একরাম চিন্তিত হয়ে গেলেন যে যদি এইভাবে চলতে থাকে তাহলে তো এক সময় আল্লাহ না করুক কোরআনের মধ্যে কি বিকৃতি চলে আসতে পারে।
তখন সাহাবা একরাম চলতে থাকে, এক সময় কোরআনের বিকৃতি চলতে
তো তখন কি করলেন, সমস্ত সাহাবীদের নিয়ে তিনি বসলেন এবং সমস্ত সাহাবীদের ইজমায়ের ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে কোরাইশ বংশের যে লাহজা বা যে পরিভাষা সেটাকে ঠিক রেখে বাকি যে ভাষাগুলো ছিল সেগুলোকে তারা কি করলেন, তারা এটাকে বিভিন্ন যে আপনার কাঠের আপনার টুকরা, পাথরের টুকরা, হাড্ডির টুকরা বা আপনার পশুর চামড়ার মধ্যে যে কোরআনগুলো লিপিবদ্ধ ছিল সেগুলো পুড়িয়ে ফেললেন।
ঐক্যমতের ভিত্তিতে কোরআন যে পরিভাষা সেগুলোকে তারা কি করলেন, তারা যে কাঠের যে কোরআন সেগুলো পুড়িয়ে ফেললেন,
একটা মাত্র হরফ অবশিষ্ট রাখলেন, আর সেটা কি ছিল কোরাইশ বংশের যে পরিভাষা সেটা।
সেটা পরিভাষা সেটা
তো ওই এক যে হরফ অবশিষ্ট রইল, ওই এক হরফের যে বর্ণনা আমাদের পর্যন্ত বিশুদ্ধ সনদের ভিত্তিতে এসে পৌঁছেছে আল্লাহ রাসূল থেকে 10 জন কারি বা 10 জন ইমামের এই বর্ণনার ভিত্তিতে।
পর্যন্ত আল্লাহ রাসূল 10 জন এই বর্ণনার ভিত্তিতে
আর এক একজন কারীর মধ্যে দুজন করে কি রয়েছে, বর্ণনাকারী রয়েছে। তো আমাদের দেশে আমরা যে কোরআনটা পড়ি, যে কোরআন শরীফটা আমরা এখানে তেলাওয়াত করি বা আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান বা বিশ্বের অধিকাংশ দেশে যেই বর্ণনাটি তেলাওয়াত করা হয় এটির নাম হচ্ছে ইমাম হাফসের বর্ণনা, যেটি তিনি ইমাম আসিম থেকে পেয়েছিলেন।
পাকিস্তান বা অধিকাংশ দেশে তেলাওয়াত করা হয় হাফসের বর্ণনা, ইমাম আসিম থেকে
তো ওই ইমাম হাফসের যে একটি বর্ণনা আমাদের দেশে যে মসজিদে কোরআন শরীফ রয়েছে, এরকম আরো কি রয়েছে 19টি বর্ণনা, সর্বমোট 20টি বিশুদ্ধ বর্ণনার কোরআন শরীফের তেলাওয়াত বর্তমান বিশ্বের বিভিন্ন দেশে এর শিক্ষা, এর যে তালিম বা এর যে প্রচলন রয়েছে।
বর্ণনা সর্বমোট বিভিন্ন দেশে শিক্ষা প্রচলন রয়েছে।
সুদান, মরিতানিয়া, মরক্কো ওই দেশের তেলাওয়াত কিন্তু একটু ভিন্ন।
তেলাওয়াত কিন্তু একটু, তারপর
তারপর আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ভারত বা বিশ্বের অধিকাংশ দেশের তেলাওয়াত একটু ভিন্ন।
তেলাওয়াত
কারণ ইমাম হাফসের যে বর্ণনা এটি সবচেয়ে সহজ বর্ণনা, অন্যান্য যে বর্ণনাগুলো রয়েছে সেগুলো তেলাওয়াত করতে অনেক কঠিন।
সবচেয়ে সহজ বর্ণনা, তেলাওয়াত করতে অনেক।
আচ্ছা বলেন তো, আইবিদিন পড়া সহজ না আবিদিন পড়া সহজ?
আচ্ছা বলেন, না আবেদন পড়া সহজ?
আবিদিন পড়া সহজ।
আবেদন পড়া সহজ,
লাকুমু দীনুকুম পড়া সহজ নাকি লাকুম দীনুকুম পড়া সহজ?
দিনুকুম পড়া সহজ, দিনুকুম পড়া সহজ,
লাকুম দীনুকুম পড়া সহজ। নাসি পড়া সহজ নাকি নেসি পড়া সহজ?
নেসি পড়া সহজ, নাসি পড়া সহজ।
নাসি পড়া সহজ। এরপর সূরা ফাতিহার মধ্যে রয়েছে এই দিনা জিরাত, এই দিনা সিরাত। এই দিনা সিরাত পড়া সহজ নাকি এই দিনা জিরাত পড়া সহজ?
পড়া সহজ, সদ দিয়ে পড়া সহজ।
সদ দিয়ে পড়া সহজ। তো ইমাম হাফসের যে বর্ণনা এটি বিশ্বের অধিকাংশ দেশে তেলাওয়াত করা হয়, তার কারণ হলো একমাত্র যে এই রেওয়ায়তটি তেলাওয়াত করতে অনেক সহজ, এজন্য এটার প্রসিদ্ধতা কি পেয়েছে?
বর্ণনা কারণ হলো একমাত্র এই সহজ, এই জন্য প্রসিদ্ধতা কি
বৃদ্ধি পেয়েছে। এর মানে এই না যে অন্যান্য রেওয়ায়তগুলো কি ভুল।
অন্যান্য রেওয়াজ কি ভুল
তো এখন প্রশ্ন আসতে পারে যে আপনারাও কি অন্যান্য রেওয়ায়তগুলোর মাধ্যমে পড়তে পারবেন কিনা?
পড়তে পারবেন?
উত্তর হলো না।
উত্তর হলো
কারণ হলো এই রেওয়ায়ত বা এই বিভিন্ন কেরাতের এই তেলাওয়াতগুলো তারাই শুধুমাত্র করতে পারবে যাদের কি রয়েছে, আল্লাহ রাসূল থেকে ধারাবাহিকভাবে কি রয়েছে, সনদ রয়েছে, অর্থাৎ যাদের লাইসেন্স রয়েছে।
করতে পারবে যাদের কি রয়েছে কি রয়েছে, সনদ রয়েছে, অর্থাৎ লাইসেন্স রয়েছে।
যাদের কি রয়েছে?
যাদের কি রয়েছে
লাইসেন্স রয়েছে। লাইসেন্স ছাড়া এটি বিভিন্ন কেরাতে পড়া যাবে না, জায়েজ নাই।
কেরাতে পড়া যাবে না, যায়।
তো আমি আপনাদের সামনে এই জন্য এইগুলো তেলাওয়াত করলাম যেন আপনারা বুঝতে পারেন যে কোরআন কারীমের এটিও অন্যতম বড় একটি মুআজিজা যে কোরআন কারীমকে বিভিন্ন কেরাতে বিভিন্ন রাওয়ায়াতে তেলাওয়াত করা যায়।
আপনাদের সামনে এই জন্য একটি বিভিন্ন রওয়ায়াত তেলাওয়াত করা আমাদের সবাইকে
তো আল্লাহ পাক আমাদের সবাইকে এই কোরআন কারীমকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করার এবং কোরআনকে বোঝার এবং এর উপর আমল করার তৌফিক দান করুন।
তেলাওয়াত করা
আমিন।
তৌফিক দান করুন।